সকাল সকাল একটা ভালো থাকার জায়গা যখন আমরা গড়তে পেরেছি, তখন সেটাকে সুন্দরভাবে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের দুজনের। তার জন্য সমস্ত কাজকর্ম করার আগে ঘুম থেকে উঠে সবার প্রথমে চলে যাই সেই জায়গায়। অনেককে ভালো রাখার পাশাপাশি নিজের ভালো থাকাটা কিন্তু ভীষণ জরুরি। তাই বাড়ি এসে এখন শশা আর বিভিন্ন ধরনের ফল, এর সাথে ডিম সিদ্ধ আর ঘুগনি নিয়ে বসে পড়েছিলাম, কারণ খেতে খেতে অনেক কাজ আমাদের এখনও বাকি আছে। তারপর একটু রাস্তা থেকে বরফিকে নিয়ে চলে আসলাম। বরফি কিন্তু রাস্তার সন্তান, কিন্তু আমার কাছে রাস্তার হোক বা বাড়ি, যত্ন আমি একই রকমভাবে করি। এই দেখো, ওকে স্নান করিয়ে নিয়ে এখন রেখেছি, কিন্তু ওই আয়নাটা দেখে এত চিৎকার করছে, তো বাধ্য হলাম এই আয়নাটাকে এখন গামছা দিয়ে ঢেকে দিতে। তারপরে ও এখন একটু ঘুমোচ্ছে, কারণ খাওয়া দাওয়া করে ভীষণ টায়ার্ড। আর আমরা চলে গেলাম নিচে, কারণ আজ দিদা এসেছে। চারজনে মিলে একসাথে বসে লাঞ্চটা যে করতে হবে। চলো, তোমরা আজকে কি লাঞ্চ করলে?